ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ মজা চ্যানেলের পক্ষ থেকে। আমি সুকুমার সেন। স্ক্রিনে যে অঙ্কটা দেখতে পাচ্ছেন বলা হচ্ছে নিচের দুইটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে। ঢাকা ওয়াসা উপসহকারী প্রকৌশলী 27/4/2024-এ এই প্রশ্নটা এসেছে। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন, আমরা যদি অঙ্কটা সলিউশন করি তাহলে শুরুতে আমরা কি ধরে নিব, আমরা একটা জিনিস ধরে নিব, সেটা হচ্ছে যে এই যে বলা হচ্ছে যে প্রশ্নবোধক স্থানে এই একটা প্রশ্নবোধক স্থান, এই একটা প্রশ্নবোধক স্থান, আমরা ধরলাম যে ধরি প্রশ্নবোধক স্থানে আমাদের বসবে হচ্ছে কোন সংখ্যাটি, তাহলে আমরা ধরে নিতে পারি যে আমরা এক্স সংখ্যাটা বসাবো প্রশ্নবোধক স্থানে। তাহলে আমরা ধরে নিলাম যে এখানেও আমরা এক্স বসাবো, এখানেও আমরা একটা এক্স বসাবো। তাহলে কি দাঁড়াবে বলেন তো দেখি, 7 ভাগ হচ্ছে এক্স ইকুয়াল এক্স ভাগ হচ্ছে 343 এটা। তাহলে আমরা কি করব এবার, এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ। তাহলে বা আমরা যেটা করব, এক্স দিয়ে এক্সকে গুণ করলে কত হবে, x square equal 7 into 347। তাহলে আমরা সরাসরি 7 ইন্টু 347 রেখে দিলাম। তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু আমাদের কি হবে বলেন তো দেখি, এই দুটো সংখ্যা আমাদের এবারে গুণ করতে হবে। তো সংখ্যা দুটো গুণ করলে কত হয়, তাহলে আমরা পেলাম হচ্ছে 2401, 7 গুণন 343 মানে হচ্ছে 2401। তাহলে বা আমরা পরের লাইনে কি করব, এক্স ইকুয়াল এই বাম দিকের স্কোয়ারটা এই দিকে স্কোয়ার রুট হয়ে যায় 2401। ওকে, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু 2401কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো 49। তাহলে এক্স এর মান কত পেলাম আমরা, 49, মানে ঘ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট। এরপরে আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। 2 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, কোনো সম্পত্তির 3 ভাগের 1 ভাগের দাম 20,000 টাকা, ওই সম্পত্তির দাম কত, তার মানে ওই সম্পত্তির পুরোটার দাম কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। নিচে সম্ভাব্য চারটা উত্তর রয়েছে, 30,000, 40,000, 50,000 এবং 60,000। তাহলে কত হবে এই অঙ্কটার আনসার? তাহলে আমরা যদি অঙ্কটা করতে যাই তাহলে দেখেন আমরা বলবো যে আমরা জানি যে 3 ভাগের মানে 3-এর 1 অংশের দাম আমরা এভাবেও লিখতে পারি যে 3-এর 1 অংশের দাম ইকুয়াল কত টাকা, 20,000 টাকা। ওকে, 20,000 টাকা। তাহলে এক বা সম্পূর্ণ অংশের দাম কত? তো মনে রাখবেন যে 3-এর 1 অংশের দাম যেহেতু 20,000 টাকা, তাহলে এক অংশের দাম কি হবে, এক অংশের দাম কিন্তু বেশি হবে। তো বাম দিকে যেহেতু প্রকৃত ভগ্নাংশ, ঠিক সেই কারণে জিনিসটা ভাগ হয়ে যাবে এবার। ওকে, তো উপরে হচ্ছে 20,000 আর তার নিচে কত, 1 ভাগ 3, এটা ভাগ হয়ে গেল। বাম দিকে প্রকৃত ভগ্নাংশ থাকলে জিনিসটা উল্টোভাবে কাজ করে। তাহলে 20,000 উপরে আর গুণন 3 উপরে চলে গেল, 1 নিচে চলে আসলো। তাহলে 3 বিশে কত হাজার, 60,000। তার মানে দাঁড়াচ্ছে যে সম্পত্তির মানে হচ্ছে পুরোটার দাম হচ্ছে 60,000। তার মানে ঘ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
3 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। 3 নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে যে একটি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 2 এবং সমষ্টি 16, ভগ্নাংশটি কত? আমরা এখানে কিন্তু লিখেই রেখেছি যে আমাদের এই যে ভগ্নাংশটা রয়েছে, ভগ্নাংশটা হচ্ছে এক্স ভাগ হচ্ছে ওয়াই। ওকে, আমরা কিন্তু এখানে ধরে নিয়েছি ভগ্নাংশটাকে, যে ধরি ভগ্নাংশটা হচ্ছে এক্স ভাগ ওয়াই। এক্স কি? এক্স হচ্ছে এখানে লব, আর ওয়াই কি? ওয়াই হচ্ছে এখানে হর। তাহলে উপরেরটা লব আর নিচেরটা হচ্ছে হর। তাহলে একটি ভগ্নাংশের, তার মানে এই যে ভগ্নাংশটার লব ও হরের পার্থক্য 2, তার মানে আমরা বলতে পারি x minus y equal to 2। Okay, নিঃসন্দেহে ধরলাম আমরা যে লব বড় আর হর ছোট, পার্থক্য 2 এবং সমষ্টি 16। তাহলে সমষ্টি 16 মানে কত? X plus y equal to 16। তাহলে ভগ্নাংশটি কত? তার মানে এবার আমরা কি করব, এই দুটো কাটাকাটি করব যোগ করে, তাহলে 2x equal to 16 আর 2 কত? 18। তাহলে সুতরাং এক্স এর মান কত? 9। তাহলে এক্স এর মান যেহেতু আমাদের 9, তাহলে বলেন তো ওয়াই এর মান কত? তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু, আমরা যদি এইখানে মানটা বসাই তাহলে y equal to 16 minus এই এক্স, এক্স কত? 9। তাহলে 16 থেকে 9 বাদ দিলে কত হয়? 7। তার মানে এক্স এর মান হচ্ছে 9, ওয়াই এর মান 7। তাহলে আমরা বলতে পারি সুতরাং ভগ্নাংশটা এক্স এর মান হচ্ছে 9 আর ওয়াই এর মান হচ্ছে 7, তাহলে 9 ভাগ 7। কত নম্বর উত্তরটা? খ নম্বর উত্তরটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 4 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, যে কাজটি 70 জন শ্রমিক 30 দিনে করতে পারে সে কাজটি 12 দিনে সম্পন্ন করতে হলে কতজন শ্রমিকের প্রয়োজন হবে? খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং খুব সহজ একটা অঙ্ক এটা। তাহলে কি বলা হচ্ছে, কি বের করতে বলেছে আমাদের বলেন তো দেখি, যে 12 দিনে সম্পন্ন করতে হলে কতজন শ্রমিকের প্রয়োজন হবে, মানে জন বের করতে বলেছে। তার মানে প্রথম যে লাইনটা রয়েছে এই লাইনটাকে আমরা একটু ঘুরিয়ে লিখব। আমরা লিখব কি, যে 30 দিনে করতে পারে 70 জন। ওকে, কেননা যেটা বের করতে বলে সেটাকে আমরা ডান দিকে রাখি। তাহলে আমরা লিখব যে একটি কাজ 30 দিনে করতে পারে, মানে আমরা লিখলাম 30 দিনে করতে পারে 70 জন। ওকে, জাস্ট আমরা মাঝখানের কথাগুলো লিখলাম না। তাহলে একদিনে করতে পারবে কম জন নাকি বেশি জন? অবশ্যই বেশি জন। তাহলে বেশি মানে গুণ, তাহলে 70 গুণন 30। খেয়াল করে দেখেন 30 দিনে করতে পারে 70 জন, তাহলে একদিনে করতে পারবে বেশি জন, তাহলে 70 গুণন 30। এবার আসেন 12 দিনে সম্পন্ন করতে হলে, তাহলে একদিনে যেহেতু পারে এতজন, তার মানে 12 দিনে কতজন পারবে? এবার কম জন লাগবে, তাহলে 70 গুণন 30 ভাগ কত? ভাগ হচ্ছে 12। তাহলে আমরা কি করতে পারি, আমরা বলতে পারি 6 দুগুণ 12 থাকলো 6, 5 6 30, আর 2 দিয়ে যদি আমরা এটাকে কাটি 35 দুগুণ 70, তাহলে 35 গুণন হচ্ছে 5, 5 আর 35 যদি গুণ করি 5 5 25 5, হাতে 2, 3 5 15 আর 2 17, তাহলে কত হচ্ছে 175। তার মানে নিঃসন্দেহে এই অঙ্কটার উত্তর 175।
তো এই পর্যায়ে আমি একটু বলি, যারা অনলাইনে আমার কাছে আপনারা পড়তে চান তারা অবশ্যই 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। ওকে, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। বের করতে বলেছে A is to B is to C, লিখে আমরা টান দিয়ে দেব। টান দিয়ে এ is to B এর মান কত? 4:7 লিখলাম। বি is to C এর মান কত? 5:6, তাহলে বি এর জায়গায় 5 is to C এর জায়গায় 6 আমরা লিখে ফেললাম। লিখে ফেলে আমরা টান দিব। মনে রাখবেন ফাঁকা ঘরগুলো পূরণ হবে বামে বা ডানের সংখ্যা দ্বারা। তাহলে কি আছে? এর ডানে 5, তাহলে 5 বসালাম, এর বামে 7, 7 বসালাম, তাহলে 4 5 20 অনুপাত 5 7 35 অনুপাত 6 7 42, তাহলে 20 35 42 কোথায় রয়েছে? 20 35 42 রয়েছে গ নম্বরে। তাহলে নিঃসন্দেহে গ নম্বর অ্যান্সারটা আমাদের রাইট। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের কোনো আলোচনায় হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।